বাবা, তোমার ডগিকে মুড়ি দাও, তোমার ডগিকে মুড়ি দাও, মুড়ি দাও বাবা, ওকে একটা মুড়ি দাও, দাও ওকে মুড়ি দাও। কি মেরে, ওর ডগিকে মুড়ি দিচ্ছে না। দাও দাও দাও, মুখে দাও, মুখে দাও। হ্যাঁ, একটু জল খাইয়ে দাও তো বাবা, ডগিকে একটু জল খাওয়াও। হ্যাঁ, একটু জল খাওয়াও। মুখটা খোলো, মুখটা খোলো, জলের মুখটা খোলো, বোতলের মুখটা খুলে নাও। হ্যাঁ, খোলো খোলো খোলো। দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। নাও, এবার খাওয়াও। এ রাম, এ রাম। না, এবার খাওয়াও ডগিকে, একটু জল খাওয়াও। ভালো করে দাও, মুখে দাও, মুখে দিচ্ছ না তো, মুখে দাও। ডগিকে একটু মুখে দিয়ে দাও জল, মুড়ি দাও আর একটু জল দাও। বাবা, একটু মুড়ি দাও আর একটু জল দাও। কি মেয়ে, একটু দাও মা। লে।